মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকে আবার দেখো যাচ্ছি বাগানে, কি করতে? কচুর শাক কাটতে। আজকে আবার যাব বাগানে কচুর শাক কাটতে। তো চলো কচুর শাক কেটে নিয়ে আসি। এত জঙ্গল হয়ে আছে, কোন দিক দিয়ে কাটবো বুঝতে পারছি না। জুতোটা পরে আসি, জুতো না পরলে হবে না। আজকে হচ্ছে কাটবো দুধ কচুর ডাঁটা। ওই যখন একটা দুধ কচুর ডাঁটা আছে এখানে আছে আর ওইদিকে পিছনে আছে। তো আজকে কাটবো হচ্ছে দুধ কচুর ডাঁটা। দাও নিয়ে এসেছি দুধ কচুর ডাঁটা কাটার জন্য। আর বাকি এখানে যা কচু গাছ আছে সব কেটে দেবো।
তো দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম বাগান থেকে কচুর শাক কাটা দিয়ে। তো চলো ওই যে কচুর শাক কাটার জন্য বাগানে চলে এসেছে। বাগানটা দেখছো কচুর শাক গাছপালা একবারে জঙ্গল হয়ে গেছে। তো দাউটা নেই ধার। আর কচুর শাক কাটতে এসে ভাবলাম না একটা গাছই কেটে ফেলে। এখানে দেখো একটা বড় যজ্ঞ ডুমুরের গাছ আছে, আর যজ্ঞ ডুমুরের গাছটা রাখবো না কেন বলো তো? যজ্ঞ ডুমুরের গাছ কিন্তু প্রচুর বড় হয়, আর এমনিতে যজ্ঞ ডুমুর গাছ রেখে লাভ নেই। তো ওই জন্য ভাবলাম এত বড় গাছ, এই গাছটা যদি বড় হয় এখানে প্রচুর জায়গা লাগবে, তো ওই জন্য ভাবলাম গাছটা কেটে দিই। তো গাছটা কেটে দিলাম। আর এখন হচ্ছে যে এগুলো হচ্ছে কালো দুধমান কচু, দুধ কচু দুধ কচু বলি, কিন্তু এটা হচ্ছে কালো দুধমান কচু। একটা সাদা হয় আর একটা কালো হয়। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, এটা না হাত চুলকায় না কিছু হয়, ওই জন্য এই কচুটাই কেটে নিলাম। আর এইদিকে দেখছো এই যে যত কচু গাছ আছে এগুলো সব কেটে দেবো, একদম পুরো জঙ্গল হয়ে আছে, দেখতেও না খুব বাজে লাগছে। তো ওই জন্য ভাবলাম এগুলো সব কেটে পরিষ্কার করে দিই।
এই যে দেখো বন্ধুরা, কচুর শাক বাগান থেকে কেটে না এখন আবার মানে বাগান থেকে তুলে নিয়ে এসে এখন আবার কাটতে বসে গেছি কচুর শাক। কচুর শাক কেটে তারপর যাবো চান করতে, নাহলে জামা কাপড়ে লাগবে দাগ। তাই নাইটিটাতে দাগ লাগে কিনা তার ঠিক নেই। আর এই কচুটা খেতেও ভালো, এটাতে হাতও চুলকায় না, কিছু হয় না, ওই জন্য এই কচুটাই তুললাম।
তো এই মাছটা কে ঠিক করছে? আমার মা। এই অবস্থা কেন তোমাদের মতন দোকান খুলছে চকলেট।
এমনিতেই তনু ভাগ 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 করে।
গেছে। 6টার সময় গাড়িটা পাবো।
বন্ধুরা স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো নিচে। আর কচু কেটে হাতের কী অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? কচু কেটে হাতের একদম 12টা বেজে গেছে। ও তার আগে গামছাটা মেলে দিয়ে গামছাটা হাতে করে নিচে নিয়ে যাচ্ছিলাম। আর এই গরমে চুল তো খুলে রাখতে পারবো না, এখন রান্নাঘর ঢুকলেই আমাকে চুলটা ক্লিপ দিয়ে আটকে নিতে হবে, সে ভিজাই হোক আর যাই হোক। ভিজা চুল হলেও কিন্তু আমি খুলে রাখতে পারি না, আমাকে আটকে নিতেই হবে গরমে। তো চল আগে ভাতটা বসাই গিয়ে নিচে, দেরি হয়ে গেছে। তো এই যে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই রান্না শেষ হয়ে গেছে। আমি এখন একটু বসে রেস্ট নিচ্ছিলাম, এখন চলে আসলাম আবার রান্নাঘরে। আর আজকে রান্না করেছি হলো একটু আলু ভাজা করেছি গোল গোল করে, যেটা আমার ছেলের জন্যে। আর হচ্ছে কচুর শাক সকালে কাটলাম দেখলে, সে কচুর শাকটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি। তো এইটুকুই রান্না করেছি। আর কিছু ফ্রিজে কিছু তরকারি রাখা ছিল, সেগুলো বার করে গরম করলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাসও ঠান্ডা হয়ে গেছে। আর আজকে সকালে রুটি টুটি কিছু হয়নি, ওই কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, সেটা হচ্ছে বাবুর কাকু খেয়ে গেল। আর তোমাদের দাদাকে গোলা রুটি করে দিয়েছিলাম, ঘরে মিষ্টি ছিল, পুজোতে মিষ্টি পেয়েছিল, সেই মিষ্টি দিয়ে রুটি দিয়ে নিয়ে গেল। বললাম ভাত নিয়ে যাও, বললাম না মিষ্টি দিয়ে রুটি দিয়ে নিয়ে যাবো, তো ওই জন্য গোলা রুটি করে দিলাম, মিষ্টি দিয়ে গোলা রুটি দিয়ে নিয়ে গেল। বাবুকে করে দিলাম একটা ডিমের অমলেট, ও ডাল আর ডিমের অমলেট দিয়ে খেয়ে গেল। তো এখন হচ্ছে এগুলো সব বাইরে বার করবো, গ্যাস ট্যাস পরিষ্কার করবো। তো চলো কাজটা শেষ শুরু করি, অনেকক্ষণ রেস্ট নিলাম। তো এখন হচ্ছে এগুলো শুরু করি, তারপরে যাবো ছাদে মুরগি, মানে নিজে খাওয়া দাওয়া করে বাসন কোসন ধুয়ে তারপরেই ছাদে টাদে যাবো, মুরগির খাবার টাবার দেবো। তো চলো আগে গ্যাসটা পরিষ্কার করে নিই, বাসন কোসনগুলো বাইরে নিয়ে যাই। আর এই যে এখানে আছে চা পাতাগুলো, তো চা পাতাগুলো ধুয়ে রেখে দেবো, এগুলো হচ্ছে গাছে দেবো। তোমরা তো জানো চা পাতাগুলো আমি ধুয়ে রেখে দিই, ফেলি না, ওগুলো গাছে দেওয়ার জন্যই রেখে দিই। তো এগুলো ধুয়ে এখন রেখে দেবো, বাটির মধ্যে গাছে দেবো। আমি হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে নিই, বাসন কোসনগুলো সব বাইরে রেখে আসি।
সাবান দিয়ে গ্যাসটাকে স্নান করানোর পালা। তো আমাদের কাজকর্ম শেষ হলো, আমরা যেভাবে সাবান দিয়ে স্নান করি, তো এখন হচ্ছে এটাকেও সেইভাবে সাবান দিয়ে স্নান করিয়ে দিই, কেন এর কাজকর্ম এই বেলার মতন এর কাজকর্ম শেষ। দেখো রান্না করলে কিন্তু এগুলোর মধ্যেও সব তেল তেল ছিটিয়ে পড়ে, তো এগুলোকেও পরিষ্কার করতে হয়। এই যে দেয়ালটা দেখো, এই যে দেখতে পাচ্ছ দেয়ালের মধ্যে দেখো কত তেলটা। আর ওদিন রান্নাঘর পরিষ্কার করছে, এই যে ভিতরে জল ছিল দেখো, এটা পুরো লম্বা হয়ে এখান থেকে বেরিয়েছে। পুরো পরিষ্কার, এই যে রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। তো দেখো রোদ্দুরে তাকাতে পারছে না, প্রচন্ড রোদ্দুরে, একদম আমি রোদ্দুরে দাঁড়াতে পারছি না, তাকাতে পারছি না। শুধু জামা কাপড়গুলো তুলেই ঘরে দৌড় দিতে পারলে মানে বাঁচি এরকম। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু মানে ওই যে পাশের বাড়ির মাসি এসেছিলো, মাসির সঙ্গে বসে বসে গল্প করছিলাম, তো তার জন্যই দেরি হয়ে গেল আর কি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে এখন প্রায় 1:45 বাজে। তো খাওয়া দাওয়া করে জাস্ট খাওয়া দাওয়া করে বাসন কোসনগুলো ধুয়ে এখন আসলাম ওপরে। এসে জামা কাপড়গুলো শুকিয়ে একদম খটখটা হয়ে গেছে, যে কড়া রোদ্দুর, শুকিয়ে খটখটে হবে না তো কী হবে বলো, একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। আর কোন সকালে তোমাদের দাদা মেলে দিয়েছে ধুয়ে। আর ও ধোয়া মানে তো জানোই তোমরা, বললাম না ও এমন জামা কাপড় চেপে এমনিতেই অর্ধেক শুকনো হয়ে যায়, তার মধ্যে এত রৌদ্রু মানে। আর আজকে আবার ছেলেটা স্কুল গেছে, এত রৌদ্র এত গরম না, আর বাচ্চাগুলো সত্যি কথা এই গরমের রৌদ্র কষ্ট কেন বলো তো, স্কুলের ফ্যানগুলো ঠিকঠাক ঘোরে না। সব ঠিক, সবই ঠিক আছে, কিন্তু সরকার থেকে এইটা যদি একটু দেখতো যে স্কুলের ফ্যান ট্যানগুলো যদি ঠিকঠাক করে বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে, বাচ্চা কাচ্চা এত গরমের মধ্যে ওরাই যদি ঠিকঠাক করে মানে ইসে না করতে পারে তাহলে কী হবে বলো তো? বাচ্চা কাচ্চা যদি স্কুলে গিয়ে না থাকতে পারে এই গরমে, ওই জন্য তো যেতে চায় না স্কুলে, তো গরমের জন্য।
আজকে আসবে, এসেই বলবে আমি কালকে স্কুল যাবো না, এত রোদ্দুর গরম, কালকে পাঠালে আমাকে ঠেলে ঠুলে বকে টোকে তারপরে স্কুল পাঠাতে হবে। তো এই কারণ হচ্ছে স্কুল না যাওয়ার। এত গরম রোদ্দুর, ফ্যান ঘুরে না ঘেমে যায়, তার মধ্যে জামাগুলো যদি কটনের জামা হতো স্কুলে তাহলে ঠিক ছিল, স্কুলের জামাগুলো তো কটনের না, এই জন্য আরও সমস্যা জানো তো। যদি একদম পিওর কটনের জামা হতো তাহলে খুব ভালো হতো। দেখছো এইটুকু জামা কাপড় তুলতে আমি ঘেমে গেলাম, দেখছো কী অবস্থা, তাহলে চিন্তা করো। আর যতদিন না পুজো যাচ্ছে ততদিন আর কিন্তু গরম কমছে না। এই বছর এখনও পুজোর জামা কাপড় কিনতে বেরায়নি, মানে পুজোর বাজার টাজার করতে বেরায়নি। আমার ছেলে তো দুদিন পরে পরেই শুধু বলছে মা কবে জামা কাপড় কিনে দেবে, কবে জামা কাপড় কিনে দেবে। আর সত্যি কথা বলতে কি বলতো, এবছর পুজোর বাজার টাজার করার সেরকম যেন ইন্টারেস্টই নেই কোনো, যে হ্যাঁ পুজোর বাজার টাজার করতে হবে, এই করতে হবে, অন্য অন্য বার যেরকম একটা ইন্টারেস্ট থাকে এবছর সেরকম কোনো ইন্টারেস্টই নেই যে পুজোর বাজার করতে যাবো, এটা কিনবো ওটা কিনবো, কোনো ইন্টারেস্ট নেই। মনে হচ্ছে ওই বাবু যেহেতু বলছে গেলে একদিন হবে, এ নিজে কিছু কিনবো কিনা তারও কোনো ঠিক নেই, যে নিজে কিছু কিনবো কোনো ঠিক নেই। উফ দেখো কী অবস্থা, পিঠ টিট সব ঘেমে ভিজে গেলাম এইটুকু টাইমে, মনে হয় 10 মিনিট হয়েছে পড়ে গেছি, তার মধ্যে ঘেমে ভিজে গেলাম।
তো দেখো এখন হচ্ছে বিকাল 5:30, আর আমি ছাদে আসলাম গাছে জল দিতে। বাবাই আসলো, বাবাইকে খেতে দিলাম, ওর কাকুকে খেতে দিলাম, ওরা খেয়ে দিয়ে নিল। তারপর আসলাম আমি ছাদে। গাছগুলো দেখো রোদ্দুরে শুকিয়ে একদম কি হয়েছে, পুদিনা গাছগুলো একদম দেখো শুকিয়ে ঝিমিয়ে গেছে, নেতিয়ে গেছে একদম। আর একজন ক্যামেরার সামনে এসে নিজের মুখটা দেখছে, দেখছো? সকাল থেকে আসে নিয়ে আজকের এই যে বিকালে আসলো, মনে আসছে আমার সঙ্গে ওপরে মুরগি দেখবে বলে। দেখো পিছন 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 ঘুরে বেড়াচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, আর জল জল করছে দেখো। আবার দেখাচ্ছে এই টবের মধ্যে জল দিইনি সেটাতে দেখাচ্ছে। তো চলো আমি গাছগুলোতে জল দিই না। আর এই দেখো মেথি শাকগুলো বেরিয়েছে, একদম শুকিয়ে গেছে পুরো দেখো। শুধু একটা দিন মেথি শাক, শুধু একটা দিন হচ্ছে যে এসে করিনি, জল দিইনি, তাতে কি অবস্থা হয়েছে, শুকিয়ে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ? তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গাছগুলোতেও আমি জল দিয়ে ফেললাম। এরপরে চলে আসলাম নিচে চা খেতে। এখন বাজে ওই 6:45টার মতন বাজে। তো চা খেতে আসলাম, তো চাটা খেয়ে নিয়ে এরপরে হচ্ছে রান্না বান্না করতে হবে। তো দেখা যাক কি রান্না বান্না করতে হয়। আর রান্না করতে দেরি আছে, এখনই রান্না বসানো না কেন, রাত্রে যেহেতু দেরি করে খাওয়া হয় তাই রাত্রে রান্না করার থাকলে একটু দেরি করেই করি, কেন বলো তো, অত তাড়াতাড়ি করে কোনো লাভ নেই, তো সেই জন্য একটু দেরি করেই রান্না করি। তো চলো আমি চা খেয়ে নিই। আর বাবাই যেহেতু সন্ধ্যাবেলায় এসে ভাত খেয়েছে, ওই জন্য আর এখন টিফিন টিফিন কিছু করলো না।
তো অনেক চিন্তা ভাবনার পরে দেখো চলে আসলাম রান্নাঘরে, যে কী রান্না করবো কী রান্না করবো। অনেক চিন্তা ভাবনা করার পরে সব কেটে কুটে গুছিয়ে নিলাম। সব কেটে কুটে গুছিয়ে নিলাম বলতে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি একটু জিরে ফোড়ন আর আলু কেটে নিয়েছিলাম। তো এখন আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে হচ্ছে দিয়ে দেবো এর মধ্যে সোয়াবিনটা। তো দেখো মা ছোটো ছোটো দুটো প্যাকেট সোয়াবিন ছিল ঘরে, তো সেই ভাবলাম যে রাত্রের তরকারি এটা দিয়েই করে ফেলি, ওই দুটো প্যাকেট সোয়াবিন দিয়েই করে ফেলি। তো সেই দুটো প্যাকেট, আর সোয়াবিনটা কিন্তু আমি সেদ্ধ করিনি, এমনি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু নরম হয়ে গেছে। আর সিদ্ধ করে সোয়াবিনটা ভাজলে না আমি দেখেছি বেশি তেল লাগে, আর এমনি ঠান্ডা জলে ভিজিয়ে রেখে সেই সোয়াবিনটা ভাজলে কিন্তু অল্প তেলেই ভাজা হয়ে যায়। সিদ্ধ করে নিলে না প্রচুর তেল টানে সোয়াবিন, আমি দেখেছি। তো যাই হোক দেখো সোয়াবিন আলু আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেবো। কষিয়ে টষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এদিকে মেখে রেখেছি আটা, রুটিও করতে লাগবে। আর এমনি ঘরে থাকলে দুদিন ধরে গরমটা অতটা, মানে ফ্যানের তলায় বসে থাকলে অতটা গরমটা রাখছে না, কিন্তু রান্নাঘরে ঢুকলে কি পরিমাণে গরম রে ভাই, বাপ রে বাপ, গরমের জীবন চলে যায় চলে যায়। এখন রান্না বান্না করে আবার আমাকে গা ধুতে হবে। 2-3 দিন ধরে বিকেলে রান্না ছিল না, তাই 2-3 দিন আর বিকালে গা ধুচ্ছিলাম না। কিন্তু এই যে আজকে রান্নাঘরে ঢুকলাম, আজকে আবার আমাকে গা ধুতে হবে। সত্যি কথা বলতে এই গরমে আমার প্রত্যেক দিন 3 বার করে গা ধোয়া। এখানে সকালে দেখোই তোমরা আমি গায়ে জল ঢালি, রোজ মাথায় জল দিই না কিন্তু আমি তো গায়ে জল ঢালি। দুপুরবেলায় রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে আমি গায়ে জল ঢালি। আবার এই যে সন্ধ্যাবেলায় রান্নাঘরে ঢুকলে এই গরমে আমাকে 3 থেকে 4 বার স্নান করতেই লাগে। 3 বার তো হয়, চারবার হয়, চারবার হয়তো খুব হঠাৎ কোনো দিন, কিন্তু 3 বার বলতে পারো আমাকে 3 বার রোজই চান করতে লাগে। তো চলো দেখো আমার তরকারিটা, ওইদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে রুটি বেশি করবো না, ওই 4-5টা মতনই রুটি করবো, কেন শুধু বাবুর কাকু একা খাবে, বাবুকে দেবো না। তো ভাবছিলাম বাবাইকেও রুটি দেবো, তারপর ভাবলাম যে না, পরের দিন ওর মাস্টার ওখানে পড়া আছে, স্কুল যাবে, স্কুল থেকে মাস্টার ওখানে যাবে, ও রুটি খেলে গ্যাস হয়ে যায়, মাঝে মধ্যে সমস্যা হয়, তো ওই জন্যই ওকে আর কি রুটি দেওয়াটা বন্ধ করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কী বলতো, ছেলেটার চেহারাটা এত ভারী হয়ে যাচ্ছে, ওই জন্যই ওকে আমি রুটিটা দিতাম, কিন্তু হচ্ছে যে এই যে রুটি খেয়ে একদমই সহ্য করতে পারছে না, গ্যাস হয়ে যায়, সমস্যা হয় আর কি ওর, মানে মাথা টাথা ঘুরে গ্যাস হয়ে মাথা ঘুরে এই হয় ওই হয়, অনেক কিছু হয়, পেটে ব্যথা হয়। তো কিছুদিন ধরে দেখছিলাম বেশ পেটে ব্যথা পেটে ব্যথা করছিলো, কিন্তু রুটিটা দেওয়া বন্ধ করে এখন দেখছি যে ওর পেটে ব্যথাটা নেই। মানে রুটিটা খাওয়ার জন্যই কিন্তু ওর পেটে ব্যথাটা হচ্ছিলো, যেহেতু সকালে রুটি দিচ্ছিলাম, রাত্রে রুটি দিচ্ছিলাম, তো ওই জন্যই ওর পেটের ব্যথাটা হতো। তো যাই হোক, এইদিকে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়েই গেল মোটামুটি, দেখতে পাচ্ছ আমার রুটিও হয়ে গেল, আর এই যে এদিকে তরকারিটাও হয়ে গেছে। এখন একটুখানি জাস্ট আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর আজকে একটু পেঁয়াজ রসুন টমেটোটা দেখলে পেলে একটু বেশি করে দিয়েছি, এখানে একদম পাতলা করিনি, আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করা বন্ধই করে দিয়েছি। তো চলো রান্না কমপ্লিট হয়ে গেল।
তো এখন বাজে 9:20, আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদারও খাওয়া হয়ে গেল, বাবুকেও খেতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি গাটা দেবো, পুরো ভিজে গেছি, নাইটটা দেখেই বুঝতে পারছো পুরো ভিজে গেছি ঘামে।
অন্ধকার। তো এখন যাবো হচ্ছে গাটা ধুতে, গাটা ধুয়ে এসে তারপর আমি ভিডিওটা এডিট করতে বসবো। এখন ভিডিওটা জাস্ট এখনই শেষ করবো, তারপরে এডিট করতে বসবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Tata, good night. 9:25। তো চলো।